প্রথমে আমরা এই ফ্যানটি চালিয়ে দেখব। সুইচটি অন করলাম, অন করার সাথে সাথে ঘোরা শুরু হয়ে গেছে। তারপরে এখানে আরেকটি লাইট আছে, এই যে লাইট, এই লাইটটা জ্বালাবো। এখানে ফ্যান আর লাইট দুইটা লোড দিয়ে রাখলাম। ফ্যানটি হচ্ছে 20 ওয়াটের আর লাইট হচ্ছে 10 ওয়াট। আর এই যেখানে যে লাইটটি আছে সেই লাইটটি আমি জ্বালাবো, এটা হলো 5 ওয়াট লাইট। 20 আর 10 30, 30 আর 5 35 ওয়াট। তারপরে এই যেখানে যে ফ্যানের যে এই যে ফ্যানের যে রেগুলেটরটি আছে, অর্থাৎ এই যে ফ্যানের যে সুইচ সেটা অন করব, কারেন্টের লাইন আমি অফ করব। অফ করলাম। এখন আমার লোড চলতেছে সোলার দিয়ে। সোলারের ফুল স্পিড দিয়ে দেখব। এই যে রিমোট, ফুল স্পিড। ফ্যানটি হচ্ছে 36 ওয়াট এসি ডিসি সুপার স্টারের সোলার সিস্টেম। আর ওখানে হচ্ছে 35 ওয়াট আর এটা হচ্ছে 36 ওয়াট। তাহলে 35 36 হলো 71 ওয়াট। তবে এই যেখানে একটি লাইট আছে, এই লাইটটা জ্বালিয়ে দেখবো। এই লাইটটি হচ্ছে 5 ওয়াট, 71 আর 5 76 ওয়াট লাইট, এটি হচ্ছে 10 ওয়াট।